এই জন্য দয়া করে সৎ উপবৃদ্ধারী নবগুণ সম্পন্ন ব্রাহ্মণ বৈষ্ণবকে পারতপক্ষে অপমান করবেন না এর ফল যে কত ভয়াবহ আমি ভাগবতের টিকায় দেখলাম যদি সদাচার সম্পন্ন বা সরল ভক্ত হৃদয় ব্রাহ্মণ বৈষ্ণব এদেরকে অপমান করে তাকে মলমূত্রের কীট হয়ে কয়েক কল্পকাল থাকতে হয় খুব সতর্ক হবে এই জায়গাগুলি তো উনি গিরগিটি হয়ে ওখানে পড়ে আছেন আচ্ছা আমায় বলুন তো উনি যে অভিশাপ নিলেন মলমত্তের মধ্যে আবর্জনার মধ্যে গিরগিটি হয়ে পড়ে রয়েছেন সবাই তাকে ত্যাগ করেছে অপরাধের জন্য কিন্তু রূপে ভগবান কে ওকে ত্যাগ করে চলে গেছে এই কথাটা বারবার যদি শতবার ভাবেন হৃদয় হৃদয় নির্মল হবে আমার কোনো অপরাধে মহা অপরাধে আমি যদি মলমূত্রের কীট হই ওখানেও আত্মারূপে ভগবান আমার সাথে ছাড়েননি আমার হৃদয়ে বসেছেন সবার মধ্যে তো একই আত্মা যদি প্রশ্ন করি ভগবান লক্ষ্মী দেবী যে চরণ সেবা করে তুমি অনিন্দ সুন্দর ত্রিভঙ্গ মোরারি ব্রজেশ নন্দন তুমি কেন মলমূত্রের কীট হয়েছে আমি আমার অপরাধে তুমি কেন আমার হৃদয়ে আত্মারূপে আছো ভগবান বললেন সবাই তোকে অপরাধে ত্যাগ করে চলে গেছে কেউ নাই কিন্তু আমি তো তোকে ছাড়তে পারি না আমি তোমার প্রকৃত বান্ধব আমি ত্যাগ করলে তোমার আর কি গতি হবে গো আচ্ছা আছো কেন ভগবান আমার মধ্যে আছি কেন যেন তোমার একটা অপরাধ ভুল হয়ে গেছে তুমি পতিত স্খলিত হয়েছ কিন্তু আমি তোমার মধ্যে এখনো আছি কেন যেন আমি তোমাকে আমি একটা অভিযানে নেমেছি তোমাকে কবে আমার গর্ব আমার সরব ধামে ফিরিয়ে নিয়ে যাব আমি অভিযানে নেমেছি তার কারণ আমি এই কীট জন্মে তোমার মধ্যে আছি এভাবে জন্ম পরিক্রমায় জন্ম বিবর্তনে আমি বারবার বিভিন্ন দেহে বিভিন্ন জনিতে জন্ম দিতে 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 আবার চুরাশি লক্ষ জনী ভ্রমণের করে মানুষ করে তোমাকে পাঠাবো সেই মানুষ করে পাঠাবো আমি গুরু হয়ে তোমাকে দীক্ষা দেব বৈষ্ণব রূপে শিক্ষা দেব হরিনাম তুলসী রূপে তোমায় কৃপা করব ধাম রূপে কৃপা করব সেই কৃপার দ্বারা যতদিন আমার স্বরূপ ধামে তোমাকে আমার চরণে না নিয়ে যেতে পারছি ততদিন আমি তোমায় ছেড়ে দেব না আচ্ছা এমন বান্ধব কোথায় আছে বলুন সরিদাং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তি শান্তি আমরা তখনই পাব যখনই ভগবানকেই প্রিয় বান্ধব শ্রী গুরুদেবকেই প্রিয় বান্ধব মনে করতে পারবো আর কোনো বন্ধু নাই সংসারে আচ্ছা এটা জানলে শান্তি হবে কি করে কি অদ্ভুত কথা দেখুন গোবিন্দই আমার প্রকৃত বান্ধব শ্রীগুরুই আমার প্রকৃত বান্ধব নিতাই আমার প্রকৃত বন্ধু এটা জানলে শান্তি পাবেন কেন শান্তি পাবেন আপনি যেন মামলা মকদ্দমায় যদি ফেসে যান মিথ্যা মামলায় মামলাটা যে জজ কোটে সেই জজ কোট আপনার পরি যজ কোটে জজ আপনার পরিচিত তিনি আপনার আত্মীয় তিনি আপনার সম্পর্কে জানেন জজ যদি মামলার কোডের দিনের আগের দিন কল করে বলে আপনি ভাববেন না মামলাটা ভাগ্যক্রমে আমার কোডে এসেছে আমি কাল আপনাকে রিলিজ দিয়ে দেব। রাত্রে আপনার চিন্তা হওয়ার কথা জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যদি বলে এটা ঘটে গেছে অঘটন আমি যশকে বলে দিয়েছি মামলাটা খারিজ হয়ে যাবে তখন আমার চিন্তা হওয়ার কারণ আছে কি কিন্তু গোবিন্দ বললেন তুমি আমাকে বন্ধু মনে করো আমি তোমায় শান্তি দেব সে কথায় আস্থা আনতে পারছি না সে কথায় বিশ্বাস আনতে পারছি না বাবা সামনে শুনছেন ওনার মতো মহৎকে শোনাতেও তো একটা ভাগ্য লাগে ওনাদের দেখে দেখেই বড় হয়েছি হিংসা করতাম এক সময় বাবার ওই আসনে যদি আমি বসতে পারতাম তো আজকে সেই উনি নিচে বসে ওপরে বসিয়েছেন গোবিন্দ ভগবানের কাছে কিছু চাইলে অপূর্ণ থাকে না আচ্ছা আমরা যখন খুর কর্ম করতে যাই তখন নরসুন্দররা যখন খুর বা ধারালো বেলেট গলায় ধরে তখন আপনার অবিশ্বাস হয় কি যে ওর সুরি বসিয়ে দেবে এ অবিশ্বাস করেন কি ওর প্রতি করেন না আচ্ছা যখন কোথাও খেতে যান হোটেলে বা কোথাও হয়তো খাচ্ছেন তো তাকে তো বিশ্বাস করে নিশ্চয়ের মধ্যেও বিষ দেয়নি তাকেও বিশ্বাস করে আপনি খাদ্য কান পরিবহনে ঢাকায় যাবেন রাজধানীতে যাবেন ড্রাইভার শিক্ষিত কি মূর্খ উঁচু জাতি কি নিচু জাতি এ বিচার করেন না জানেন যে ভালো ড্রাইভার আমাদেরকে পৌঁছে দেবে ড্রাইভারকে বিশ্বাস করেন ডাক্তার ওটিতে নিয়ে বুকে ছুরি ধরে ওকেও বিশ্বাস করেন যে আমার রোগ ভালো করে দেবে নরসুন্দর গলায় ধরে তাকেও বিশ্বাস করেন অথচ ভগবানকে বিশ্বাস করলেন না যে তিনি ছাড়া আপনার বন্ধু নেই তিনি ছাড়া আপনার আপন কেউ নেই এই বিশ্বাসটা তার প্রতি এলো না আশিনী বলেই তো ভেসে গেছি আসিনি বলেই তো জম যাতনায় ভুগছি সরিদাং সর্বভূতানাং জ্ঞাতাং শান্তি বিশ্বতি তাকে মেনে নাও আচ্ছা লক্ষ্য করুন তো বন্ধুর কথা বাদ দিন গর্ভধারিণী মা প্রসব আমাকে ভূমিষ্ঠ ভূমিতে আনলেন ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের কোলে থাকতে থাকতে যখন একটু বেড়ে উঠলাম তখন মাও কি চব্বিশ ঘন্টা কোলে রাখতে ইচ্ছা করে দিন বা রাতের কিছু সময় তাকে একটু ছেড়ে থাকতেও মার ইচ্ছা হয় নিজের কাজ আছে তো অত চব্বিশ ঘন্টা তাকে কাছে রাখতে ইচ্ছা করে না যারা পরিণয় বা বিবাহ সূত্রে আবদ্ধ হয় প্রথম কয়েকটা মাস প্রথম কয়েকটা দিন তাদের স্বপ্নের ঘরে কাটে মনে করে আমার জীবন সঙ্গে আমার জীবনের একান্ত প্রিয়া প্রিয়কে পেয়েছি আর তাদের ভিতরে আবেশ থেকে যায় কিন্তু অতিরিক্ত আবেশে স্ত্রী বা বর বা তার স্বামী দেখবেন মাঝে মাঝে বলবেন যে আমাকে আমার কাজ করতে দাও আমাকে আমার সময়টা কাটাতে যাও আমার কিছু জীবনের কাজ আছে অর্থাৎ প্রিয়সী স্ত্রীর সাথেও তিনি চব্বিশ ঘন্টা থাকতে চান না থাকতে পারেনও না মায়ের সাথে তার শিশু সন্তান চব্বিশ ঘন্টা বুকে লেফটে থাকে না কিন্তু গোবিন্দ বললেন চব্বিশ ঘন্টা নয় অনন্ত জন্ম আমি তোমার মধ্যে একই সাথে রয়েছে এক বিন্দু তোমায় আমি ছেড়ে যাইনি আচ্ছা ভগবান যদি বলতেন আমি দশ মিনিট তোমাকে ছেড়ে দিলাম আত্মাটা দশ মিনিটের জন্য আমি তোমার দেহ থেকে দশ মিনিট তোমাকে ছেড়ে দিলাম বাসবো আমি বাবা তেমন এমন ভগবানকে স্মরণ করবেন না এমন ভগবানকে তার সাথে বন্ধুত্ব করবেন না শ্রীগুরুদেব কেমন বন্ধু জানেন আমি বহু বছর আগে বাবার আশ্রমে এসেছিলাম একবার তত্ত্ব আলোচনায় নির্মল দাদাজি ছিলেন প্রাত স্মরণীয় বন্দনীয় ভাগবত আচার্য কতটি স্মরণ আছে গুরুদেব কেমন বন্ধু জানেন চক্ষু দানো দিলা যেই জন্মে জন্মে কথাটি কিন্তু সাতশত চিরন্তন সত্য অগ্নির মতো সত্য আমাদের শ্যামাচরণ লাহিড়ি এই বাংলার এক বিখ্যাত জ্যোতিষী ত্রিকালজ্ঞ যোগী তিনি তিনি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করে ওনার প্রথম চাকরি প্রথম ডিউটি বলল দুর্গাপুরে ড্রানামাইট দিয়ে পাহাড় ভাঙার জন্য উনি কর্ম পরিচালনা করছেন পাহাড়ের গুহা থেকে গুরুগম্ভীর এক আওয়াজ ভেসে আসছে দুর্গা এদিকে আয় সেই মধুর গুরুগম্ভীর কণ্ঠে থেকে যেন ডাকছে দুর্গা এদিকে আয় ওরা আমার নাম ধরে কে ডাকে এত মধুর কণ্ঠে কে ডাকে আমায় কণ্ঠস্বর অনুসরণ করতে করতে যখন গোহার সামনে গেলেন বললেন গোহার সামনের পাথরটা সরিয়ে ভেতরে আয় দুর্গা তাও গেলেন গিয়ে দেখলেন এক জটা জুটো আচার্য বসে আছেন একটি কুমণ্ডল সামনে একটি আসন পাতা দুর্গা আমি চিনতে পারছিস কে আপনি কেন আমার নাম ধরে ডাকছেন আমি তো জীবনে আপনাকে দেখিনি পরিচয় নেই বলেন এই আসনে বস আমাকে স্পর্শ কর যেই আসনে বসে স্পর্শ করেছে এই মহা মহানুভবের তার শক্তি সাধন শক্তি মহিমা দিয়ে পূর্বজন্মের স্মৃতি ফিরিয়ে দিয়ে কি দেখলেন জানেন উনি ওনার পরমাধ্য শ্রী গুরুদেব গুরু শিষ্য এক জায়গায় বসে ভজন করছিলেন মহাকাল এসে শিষ্যকে নিয়ে যায় তাই আজও গুরুদেব আসন পেতে বসে আছে আবার তুই আসবি আবার তোকে কৃপা করে গোবিন্দের চরণে পৌঁছে দেওয়ার জন্য এখন আমার কর্তব্য ফোরাইনি তাই আমি বসে আছি এই হল শ্রী গুরুদেব কে বন্ধু আমাদের নিতাই স্বরূপে গুরুদেবী আমাদের বন্ধু গোবিন্দই আমাদের শরীর বন্ধ কেউ থাকে না এই জন্য চব্বিশ ঘন্টা জীবের সাথে অন্য কেউ থাকে না কিন্তু ভগবান আমার চিত্তে সর্বদা রয়েছে এই জন্য বিশ্বকবি আক্ষেপ করে গিয়েছিলেন তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায় আনন্দে তাই কেটেছে দিন কেটেছে দিন হেলায় আমি হেলায় কাটিয়েছি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি আমি তোমায় দেখতে পাইনি প্রভু এই জন্য ভগবানকেই স্মরণ করুন আচ্ছা মন ভগবানকে দেওয়ার জন্য এটি ছোট করে অনুরোধ করব মন ভগবানকে দেওয়ার জন্য জগতে যে পরিস্থিতি পেয়েছেন এগুলিকে অনুকূল ভাবতে চেষ্টা করুন আপনাদের একটা জীবনী শোনায় তোকারামের চরিত্র ভক্তমালে দেখে নেবেন এই বিখ্যাত তোকারাম সিদ্ধ মহাত্মা ওনার স্ত্রী ভগবৎ বিমুখ উঠতে বসতে ওনার প্রতি এত অত্যাচার করেছেন উনি পাহাড়ে গিয়ে জয় শ্রিয়ারাম জয় শ্রিয়ারাম জয় শ্রিয়ারাম রামনামী মেতে আছেন আর স্ত্রী তাকে এত দুর্ভবার এত কৃষ্ণ বিমুখ এত ভগবৎ বিমুখ উনি সংসারেই টিকতে পারেন না সুদীবিন্দ ওই গ্রামেরই এক ছেলে বিবাহযোগ্য তার পরিবার তাকে বলছে তুমি সংসারী হও দ্বার পরিগ্রহ করো উনি তোমার বলছে তোকারাম মহাপুরুষ উনি যদি আদেশ দেন আমাকে সংসারী হতে তাহলে আমি বিবাহ করব সংসারী হব কতটা কেন বলছে জানেন ওনার স্ত্রী কৃষ্ণ বিমুখ ভগবত বিমুখ উঠতে বসতেই তো আগুন জ্বালায় নিশ্চয়ই উনি আমাকে সংসারী হতে বলবেন না এই বর্ষায় গিয়েছেন পিতামাতা গুরুজন বলছেন আপনি বললেইও বিবাহ করবে আর বাবাজি তখন বলছেন তোকারামজি বলছেন হ্যাঁ আমি আদেশ দিচ্ছি দেরি না করে এই মুহূর্তেই তুমি বিবাহ করো ছেলেটা চরণে পড়ে ব্যথা পেয়ে বলছেন বাবা আপনি এত জ্বালায় জ্বলছেন আর সেই জ্বালার আগুনে আমাকেও ফেলার জন্য অনুমতি দিলেন আমি ভেবেছিলাম মাতাজি বিমুখ আপনাকে জ্বালায় আমাকে নিশ্চয়ই এই অনুমতি দেবেন না কী বলল জানেন খুব মার্মিক কথা কথা নয় তো অমৃত ও সিদ্ধান্ত মঞ্জুষা তোকারামজি বলছেন দেখ রামের রাম ভগবানের কত কৃপা আরে তোর স্ত্রী বিবাহের পরে যদি দেখি কৃষ্ণ বিমুখ এবং তোমাকে সেবা বিমুখ করে রেখেছে সে যদি সহধর্মিনী না হয় সহমর্মিতা না হয় তাহলে তুমি বেঁচে গেলে কি বাজলাম বলো আমি যেমন বেঁচেছি স্ত্রী যদি আমার মনো অনুগামী হতো প্রেয়সী হতো তার প্রতি আমার যে আসক্তিটা চলে যেত ওটা রামকে দিতে পারতাম না এখন ও বিমুখ হওয়ায় রাম চেয়েছে যে স্ত্রীর প্রতি যে মহো আসক্তি ভালোবাসা সেটা ভগবান রাম নেবে বলে আমার এই ব্যবস্থা করেছেন